আপনি দশ লাখ টাকা কামাই করে নিয়ে আসবেন ডান আর বাম হাত দিয়ে, বাড়িতে এসে দেখবেন পনেরো লাখ টাকার ক্ষতি হয়ে গেছে। দেখবেন আপনার বউ পাগল, কি গো আর কথা বলতে পারছেন, এখন কথা বলাতে লাগবে আট লাখ। মেয়ে বেরিয়ে চলে গেছে আল্লাহর রাস্তায়, পরে ঘুরিয়ে নিয়ে আসতে আরো পাঁচ লাখ, আট পাঁচ তেরো গেল। ছেলে ওদিকে চিনে ধরেছে, নিয়ে আয় হুজুর, নিয়ে আয় কবিরাজ, নিয়ে আয়, ওটা ছাড়তে আরো দুই লাখ। নিয়ে এসেছিলেন মাত্র দশ লাখ, চলে আসছে পনেরো লাখ। হারাম টাকা থাকবে না। আমি শুধু ইঙ্গিত দিলাম, আমার মনে হয় শিক্ষিত যারা ওরা বুঝে ফেলেছে। এখানে ক্লাস করাচ্ছেন সরাসরি আল্লাহ। এই ক্লাসে যেহেতু সব চাইতে দামি ক্লাস, এখানে আলু পটল ঝিঙা বেগুনের নাম দরকার নেই, এগুলো থাকতে পারে, কিন্তু আসল হচ্ছে আল্লাহ। ওই একটা ক্লাসে আদম নবীকে শিখিয়েছিলেন যত রকমের ন্যায় কাজ, যত রকমের অন্যায় কাজ, ওই এক ক্লাসে তাকে শিখিয়েছেন। প্রশ্ন আসতে পারে এটা কোথায় পেলেন? এটার বাস্তব প্রমাণ আমরা আমরা তো ওই ক্লাসে ছিলাম, আমরা ছিলাম ইনডাইরেক্ট ভাবে। আমাদের আদি পিতা হযরত আদমের পৃষ্ঠ দেশের ভেতরে আমাদের রূহগুলো ছিল। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব আদমের পৃষ্ঠ দেশে ছিল না ছিল না? ওয়াইযা খাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যত মানুষ এখানে আছে, যত মানুষ আসবে, যত মানুষ চলে গেছে, সবাই আদমের পৃষ্ঠ দেশে ওই দিন ছিল। আমরা ওই ক্লাসে ইনডাইরেক্ট ভাবে ছাত্র, যদিও আমরা ক্লাস করি নাই আমাদের বাবার মতো ওই ক্লাসে, যেহেতু তার পৃষ্ঠ দেশের ভেতরে ছিলাম, এই হিসাবে আমাদের মগজের ভেতরে আল্লাহ এই শিক্ষাটা অটোমেটিক দিয়েছে, ন্যায় এবং অন্যায় বোঝার কার্যকারিতা। আপনি একটা অশিক্ষিত মূর্খ মানুষকেও যদি লেখাপড়া জীবনে করেনি, তাও কোনটা ন্যায় কোনটা অন্যায় সে জানে, তার শেখালো কে? ওই যে ওই ক্লাসে। কথা বুঝতেছেন? এটা দুনিয়ায় আপনি যেন কাজে লাগান, এই জন্য আল্লাহ পাক আদমের পৃষ্ঠদেশ থেকে বের করে নিয়ে উনি আমাদেরকে প্রশ্ন দিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি রব না? সবাই আমরা এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। হয়তো অবশ্যই আপনি আমাদের রব, এই কথা বললাম কোন জ্ঞানের ভিত্তিতে? ওই যে আদম নবীর ওই ক্লাসের ভিত্তিতে। তাহলে সকল ন্যায় এবং অন্যায়ের যে সাবজেক্টগুলো সব ওই একদিনে তিনি শিক্ষা দিয়ে দিয়েছেন। ওখান থেকে তিনি হযরতে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে বানালেন। সুন্দরী একটা মেয়ে লোক বানিয়ে রেখে দিয়েছে। হযরত আদম ঘুম থেকে উঠে দেখলেন সুন্দরী, তাকালেন এবং ধরতে গেলেন, কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ সে জন্মের শুরু থেকেই। কথা বলেন না কেন?
যেই তাকিয়েছে ধরতে গেছে, আল্লাহ বলে ধরাও যাবে না, তাকানো যাবে না। আদম নবী বলছে আল্লাহ ধরাও যাবে তাকানো যাবে, এই বুদ্ধি দিন, বুদ্ধি দিলাম, বিয়ে করা লাগবে। এই জন্য আদমের সন্তান কিয়ামত পর্যন্ত যারা আসবে, আর যদি মূর্খ হয় দেখবেন নামাজের ফরজ কয়টা জানে না, কিন্তু বিয়ে করা ফরজ এটা জানে। আপনার পেটে বোম মারে অজুর ফরজ কয়টা বলতে পারবে না, কিন্তু বিয়ে করা যে ফরজ এ জানে। বহু যুবক মানুষ এখানে বাবা যারা আছেন, পুত্র যদি এবং ছেলের মেয়ে যদি প্রাপ্ত বয়স্ক বয়স্কা হয়ে যায়, আপনি বিয়ে দিতে চান না, বলো নিজের পায়ে আগে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াতে গিয়ে যদি একবার কোনো কাম কাম করে ফেলে, কিয়ামতের দিন আপনিও জেনাকারের কাতারে দাঁড়াবেন। এই জন্য বাবারা একটু সাবধান হবে, ওর ঘাড়ে সোয়াল তুলে দেন, এমনি বওয়ার সিস্টেমও জেনে ফেলবে। আমরা মনে করি ওরে নিজের পায়ে দাঁড় করিয়ে তারপর, আমি রিমান্ডে যখন ছিলাম একটা হিন্দু পেয়েছিলাম অফিসার, এই বাড়ি রাজবাড়ি, রাত বারোটায় আসে, ভোর ছয়টা যায়, প্রায় প্রায় আসতো। আমার বলছো হুজুর আমি এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এই সমস্ত এলাকার মুসলমানদের ইসলাম মানা আর বাইরের দেশগুলোতে আমি গিয়ে মিশনে ছিল, আমি একটা মুসলিম দেশে মিশনে ছিলাম, ওই জায়গায় ওদের যে ইসলাম মানার পদ্ধতি এটা আলাদা। কি করে অফিসার আমারে বলছিল, আমি ওখানে দুই মা দুই বছর ছিলাম, এক হোটেলে খাবার খেতাম, যে হোটেলে খাবার খায় ওই হোটেলের মালিক একটা মুসলমান, কিন্তু ছেলেকে বানিয়ে রেখেছে বয়, হোটেল বয়, এই যে পানি খাবার রুটি এগুলো এনে দেয়, এই কাজ করে। দুই বছরের ভেতরে দেখলাম কি গো পরিচয় নিয়ে জানলাম যে ওটা ওর ছেলে। বললাম যে আপনি কি? আমি মুসলমান। কেমন মুসলমান আপনি? আমার দেশেও তো মুসলমান আমি দেখেছি, আপনি কেমন মুসলমান? আপনার ছেলে, আপনি এত বড় হোটেলের একটা মালিক, আর আপনার ছেলেকে আপনি হোটেলের বয় বানিয়ে রেখেছেন, ও পানি দেয়, খাবার দেয়, রুটি দেয়। একটা কথা হইলো কেন, কি হয়েছে? কি হয়েছে মানে আপনি যে পর্যায়ের আপনার ছেলেকে ওই পর্যায়ে তুলতে পারেননি, ওই পর্যায়ে তোলার জন্য আপনার কোনো চেষ্টাও মনে হয় নেই। তাছাড়া এইভাবে দুই বছর আমি তো দেখছি। বলছে আমারে বলছে মাওলানা, ওই সময় ওই ওই হোটেল হোটেলওয়ালা আমাকে যে কথাগুলো জানিয়েছিলেন আমি সেই কথা আপনাকে শোনাই, আপনি একটু মিলান তো। উনি আমারে ওই দিন সূরা তাগাবুনের চোদ্দ নাম্বার আয়াতটা তেলাওয়াত করে শুনিয়েছে। ও মনে করছে আমি মুসলমান, আমি যে হিন্দু অত জানি না, আমি হিন্দু হলেও আমি কিন্তু লেখাপড়া করে কোরআনের বহু আয়াত বাংলায় মুখস্থ করেছি। যে সূরা তাগাবুন বলেছে আমি অফিসে বাংলায় বের করে সূরা তাগাবুনের চোদ্দ নাম্বার আয়াতটা মিলালাম, কি দেখি আছে এখানে। আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ইলা আখিরি আয়াত। আয়াতে আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, হে যারা ইমানের দাবি করো, অবশ্যই তোমাদের স্ত্রী, সন্তানাদি আর সম্পদাদি এগুলো কিন্তু মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে। সুতরাং এদের ব্যাপারে খুব সতর্ক থাকবা। এদের পেছনে পড়ে, এদের পেছনে লাগতে গিয়ে, এদের পেছনে শ্রম দিতে, সময় দিতে গিয়ে আমার আল্লাহর বিধানটা যেন ভুলে যেও না। আমি বললাম, আপনি কি বোঝাতে চান এখানে? উনি আমাকে বুঝিয়েছিল, হুজুর উনি আমারে এই আয়াত দিয়ে বোঝাতে চেয়েছেন, আমার এই ছেলেটাকে আমি লেখাপড়া শেখাতে চেয়েছিলাম, যতটুকু চেষ্টা করেছি ও আর পড়ে নাই, তো ওর যে লেখাপড়ার দৌড়, এরপরে আমি ওর একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করেছি, ওকে বিয়ে দিয়েছি। তিন নাম্বার দায়িত্ব ছিল আমার ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া। তা আমি যে কর্মজীবন দেব ওর তো সেই যোগ্যতা নেই। আমি ঘুষ দিয়ে কোন চেয়ারে বসিয়ে দেব, ওই চেয়ারে বসলে ওর ওই যোগ্যতায় চেয়ার চলবে না, শেষে চেয়ারের পায়া থাকবে না। কথা বুঝতেছেন? তাদের চিন্তা ভাবনা দেখেছেন? আমাদের দেশের হাজারো বাবা এ জহির গ্রুপের কাছে যে বলবে আমার ছেলে ম্যাট্রিক ফেল, বিএ পাস চাকরি করছে, ওই জায়গায় আপনি বসিয়ে দেন। উনি হয়তো আপনার মুখের দিকে তাকিয়ে সম্মানের খাতিরে দেবে, কিন্তু যে ম্যাট্রিক ফেল ও ওই চেয়ারে বসার যোগ্যতা রাখে? ওর শিক্ষা নেই, ওর ট্রেনিং নেই। উনি যে আমাকে প্রথমে কথা বলার সময় ইকরা বলছিলেন, ইকরা শব্দের শাব্দিক অর্থ শুধু পড়া না, ইকরা মানে যোগ্যতা অর্জন করা। আজ বাংলাদেশে আমরা অনেকেই মনে করি ইকরা, সালে, তাকওয়া এই শব্দগুলো নিয়ে, ইকরা এরপরে সালে, তাকওয়া, এই শব্দগুলোর ব্যাখ্যা শুনি না আমরা। সালেহ মানে নেককার, তাকওয়া মানে আল্লাহর ভয়, ইকরা মানে পড়া না। এর আধুনিক ব্যাখ্যা হচ্ছে আপনি যেই জায়গায় যেতে চান ওই বিষয়ের জ্ঞান আগে আপনাকে অর্জন করা লাগবে এবং প্রশিক্ষণ নেওয়া লাগবে, শিক্ষা নেওয়া লাগবে, তারপরে ওই জায়গাটা আপনি সুচারুরূপে চালাতে পারবেন। আমাদের এই দেশে এই সিস্টেমটা নেই, যে যেখানে যাওয়ার যোগ্যতা রাখে না ঠেলা দিয়ে ঘুষ দিয়ে সেখানে পাঠায়। আজ বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে অধিকাংশগুলো ওই যোগ্যতাই নেই, ঠেলা দিয়ে হয় পাঠিয়েছে, নাই ঘুষ দিয়ে। যার ওই পর্যন্ত যাওয়ার লেখাপড়াই নেই, প্রশিক্ষণ নেই, শিক্ষা নেই, তাকে পাঠাবেন, ওই জায়গাটার পায়া আরো নষ্ট করবে। চেয়ারে যদি দু একটা পায়া থাকে আরো নষ্ট হয়ে যাবে। গত সিজনে আপনি দেখেছেন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল, ওই সিলেটের মৌলভীবাজারে বাড়ি, শ্রীমঙ্গল, উপাধ্যক্ষ আব্দুস শহীদ। আপনি নিরপেক্ষ দৃষ্টিতে বলবেন, এই লোকটা একটা কলেজের স্যার, এ সারা জীবন লেখাপড়া করিয়েছে ছেলে মেয়েদের, ও কৃষি সম্পর্কে কি জানবে? ওকে জীবনে কোনোদিন মাঠে গিয়েছে, প্রশিক্ষণ কি ওই জায়গায় কোনোদিন নিয়েছে? তারে আপনি ওই দায়িত্ব দিলেন মানে? যারা ওই বিষয়ের উপরে সারা জীবন পড়াশোনা করে, ওর উপরে প্রশিক্ষণ নেয়, শিক্ষা দিতে পারে, ওই রকম একটা মানুষকে দেন।
আপনি এমন মানুষকে দিলেন তার বাড়িতে সাড়ে তিন কোটি টাকা পাওয়া যাচ্ছে, এগারোটা দেশের রুপি পাওয়া গেছে, পঁচাশি ভরি সোনা পাওয়া গেছে। এইটাই তো হবে যে চেয়ারে বসাবেন, ওর শিক্ষাও নেই, প্রশিক্ষণও নেই, ওখানে যাওয়ার যোগ্যতা ওর নেই, ও সারা জীবন লেখাপড়া করিয়েছে ছেলে মেয়েদের, এরকম একটা জায়গায় দিতেন। এমন কাজ করে গেলেন, ওই জায়গাটা এখন ধ্বংস হয়ে গেছে। কয় বিঘা জমিতে কয় মণ ধান হয়, ও জীবনে কোনোদিন যে চাষ করে দেখেছে? এই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই হিন্দু অফিসারের এই কাহিনী দিয়ে একটা শিক্ষা আছে। আমরা আজ বাংলাদেশে যারা দায়িত্বে আছি, সামনে যারা আসবেন, আপনার আত্মীয় স্বজন ছেলে মেয়ে যাই বলেন, এদেরকে উপরে তুলতে হলে যে যেই যোগ্যতায় আছে তাকে ওই পর্যন্তই তোলেন। কথা বলে না কেন? তার যোগ্যতা নেই ভার্সিটির টিচার হওয়া, আপনি তাকে একেবারে ভাইস চ্যান্সেলর বানিয়ে দিচ্ছেন। যা শুরু হয়েছে আমার মনে হচ্ছে সামনে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। কারণ বিশ্ববিদ্যালয় স্যার হওয়ার জন্য ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া লাগে, এক দুই তিন এদেরকে নেওয়া লাগে, অথচ এদেরকে এখন আর নেওয়া হচ্ছে না। পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা নিয়ে ওই সত্তর রোল নাম্বার করে দেওয়া হচ্ছে। ও তো এই চেয়ারে বসে দুই একটা পায়া যদি ঠিক ছিল, ও পায়া আরো ভাঙবে। কথা বলে না কেন? এই মুসলিম দেশের এই দোকানদারের জীবনী থেকে একটু শিক্ষা নেওয়া যায় না যে সে তার ছেলেকে ভালোবাসে, কিন্তু যে ছেলের জন্য আমি তো জাহান্নামে হতে পারি না, তার যোগ্যতা নেই, আমি একটা অফিসে তার বস বানিয়ে দেবো, মানে ওর যা যোগ্যতা ও সেই কাজ করবে। কাজটা তো হালাল কাজ, যদিও চা টেনে দেওয়া, পানি টেনে দেওয়া, রুটি টেনে, কাজটা তো হালাল কাজ, ও হালাল কাজ করে ও জান্নাত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম যেই তাকিয়েছেন মেয়েটার দিকে, বললেন না, তাকানো যাবে না, ধরা যাবে না, কি করবেন? বিয়ে করা লাগবে, বিয়েতে আমি রাজি আছি। দেন মোহর কই? নেই। দেন মোহর না দিলে বিয়ে হবে না। আল্লাহ আমার বিয়ে করাই লাগবে, দেন মোহর বুঝি না। আমার আখেরি নবী মোহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ শরীফ পড়ো, দেন মোহর হয়ে যাবে। দরুদ শরীফ পড়ে শেষ। এবার আদমকে বললেন, কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই যারা শিক্ষিত আছেন, এই যে আজ নারী পক্ষ কাজ করছে, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, তেরোটা সংগঠন কাজ করছে মেয়েদের অধিকার আদায়ের জন্য। অথচ এই আয়াতের ভেতরে দেখেন কতগুলো অধিকার আছে। মেয়েরা যদি জানতো, এরা নিজেদের এই অধিকার আদায়ের জন্য রাজপথে মিছিল করত। আপনারা যে অধিকার দিতে চাচ্ছেন, এটা অধিকার না, এটা ভোগ করা। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার না মার? অবশ্য মার। এই আপনি কি আলেম?
এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, দুধ খাওয়ানোর দায়িত্ব সন্তানকে বাবার না মার? চেয়ারম্যান সাহেব বলেন তো। না, উনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো, এই জন্য মনে হয় পারবে না। উনি ভারটা মুক্ত হলে পারবে ইনশাআল্লাহ। আমরা চাই আল্লাহ সামনে যেন ভার মুক্ত করে একেবারে জায়গা মতো বসিয়ে দেন। বলেন আমিন। আমি আজকে এটা নিরসন করব, যারা আছেন এটা রেকর্ড হচ্ছে। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার, কিন্তু মা এই দায়িত্বটা পালন করছে দয়া করি। উনি যদি পালন না করে, আপনার কোথায় পেলেন? হ্যাঁ, সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে দুইশো বত্রিশ নাম্বার আয়াত, মাঝের অংশে আছে। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা। এটা মুজাক্কার শব্দ, পুরুষ, পুরুষের দায়িত্ব এটা। দুই বছর দুধ খাওয়ানোর দায়িত্ব কার? বলেন বলেন। কিন্তু পুরুষের মেশিন পত্র আছে, আমরা পাবো কোথায় এটা? আল্লাহ তো আমাদেরও মেশিনই দেয়নি, সুতরাং এটা দিয়েছে যাদের, ওনাদের দিয়ে দায়িত্ব পালন করিয়ে নেয়। ওনারা যদি বলে না আমি করব না, ওনার গোনা হবে না। এখন মারা যদি বলে যে, যে তোমার ছেলে তুমি দুধ খাওয়াও, যদি আমাকে দিয়ে কাজ করাতে চাও দুই বছর পাঁচ লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে। মাইকে বলা মনে হয় ঠিক হইল, মহিলারা তো শুনছে। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা কানে হাত দিয়ে থাকেন, আমি গোপন কথাটা বলে ফেললাম। এখন যদি ওরা বলে যে তোমার এক একটা ছেলে মেয়ের জন্য পাঁচ লাখ করে টাকা দাও, তারপরে দুধ খাওয়াবো, নাই তোমারটা তুমি খাওয়াও, আমি পাবো কোথায়? অধিকার আপনাদের যা দিয়েছে একটা একটা করে দেখে কোরআন থেকে হাদিস থেকে নেন। এই যারা আন্দোলন করছে এদের মুখে ঝাঁটা দেওয়ার কথা মনে হবে আপনার।